আহমেদাবাদের মর্মান্তিক বিমান দুর্ঘটনা, এখনও পর্যন্ত অন্তত 297 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। একজন যাত্রী ছাড়া বিমানে থাকা সকলেরই মৃত্যু হয়েছে। এছাড়াও যে মেডিকেল কলেজের হস্টেলের উপর বিমানটি আছড়ে পড়েছিল সেখানেও অন্তত 56 জনের মৃত্যু হয়েছে বলে খবর। মর্মান্তিক ঘটনার পর আহমেদাবাদে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় 15 মিনিট ঘটনাস্থলে ছিলেন প্রধানমন্ত্রী। গোটা এলাকা খতিয়ে দেখেন তিনি।
तो प्रधान सुधाकर दास हमारे साथ जुड़ गए हैं।
সেখান থেকে সিভিল হাসপাতালে গিয়ে বিমান দুর্ঘটনায় আহতদের সঙ্গেও দেখা করেন।
सुधाकर, हम कल से देख रहे हैं जिस वक्त ये बड़ी घटना हुई, बड़ी दुर्घटना हुई, उसके बाद से प्रधानमंत्री नरेंद्र मोदी लगातार इस घटना पर नजर बनाए हुए हैं और इस वक्त प्रधानमंत्री
বেশ কিছুক্ষণ সময় হাসপাতালে কাটান প্রধানমন্ত্রী। অন্যদিকে ঘটনাস্থল পরিদর্শনে গিয়েছেন ভারতে ব্রিটিশ হাই কমিশনের সদস্যরাও। এছাড়াও পৌঁছেছেন এনএসএনজির বিশেষ দলও।
रही होंगी, कितनों ने अपना फ्यूचर इस उड़ान से जुड़ा, उम्मीदों की उड़ान थी, ये सपनों की एक उड़ान थी, भविष्य।
পাশাপাশি এক ঝাঁক মন্ত্রীও ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন আহমেদাবাদে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু, কেন্দ্রীয় মন্ত্রী সি আর পাটেল, গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল পৌঁছে গেছেন আহমেদাবাদে। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন তারা সকলে। Bureau report, Sky News Bangla.